যারা ভগবানের অনুগত তারাই হচ্ছেন বৈষ্ণব। এই জড়জগতে অধিকাংশ মানুষই ভগবত বিমুখ, অধিকাংশ মানুষই ভগবানের প্রতি বিমুখ। কেননা এই জগৎটা তাদেরই জন্য, এই জড়জগৎটা ভগবত বিমুখ ব্যক্তিদের জন্য। যেমন কারাগারটা কাদের জন্য? কারাগার কয়েদিদের জন্য। ঠিক তেমনই সেই জন্য এই জড়জগৎটাকে একটা কারাগারের সঙ্গে তুলনা করা হয়েছে। কারাগারটা কাদের জন্য? যারা রাজার আইন মানে না, যারা রাজার আইন অমান্য করে, যারা রাজার বিরুদ্ধাচরণ করে, তাদের জন্য কারাগার। ঠিক তেমনই যারা ভগবানের আইন মানে না, যারা ভগবানের বিরুদ্ধাচরণ করে, তাদের জন্য এই জড়জগৎ। আর এই জড়জগৎটা হচ্ছে মায়ার জগৎ। মায়া হচ্ছেন এই জগতের অধ্যক্ষা। এই জড়জগতের অধ্যক্ষতা করছেন মায়াদেবী। আর তার কাজ কি? তার কাজ হচ্ছে ভগবত বিমুখ ব্যক্তিদেরকে দণ্ডদান করা। কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। জীব যখন কৃষ্ণ বিমুখ হয়, তখন কৃষ্ণ বিমুখ হওয়ার লক্ষণটা কি? ভোগবাঞ্ছা করে। কৃষ্ণ।